নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য খুবই টেস্টি একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হতে চলেছে ব্রোকলি দিয়ে। ব্রোকলি তো খাওয়া আমাদের জন্য মানে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তোমরা হয়তো জানোই। তো অনেকে কিন্তু ব্রোকলি খেতে একদমই পছন্দ করে না। তো ব্রোকলি দিয়ে আমি আজকে একটা খুবই টেস্টি রেসিপি বানাতে চলেছি। যারা কিন্তু ব্রোকলি খাও না তারাও কিন্তু এই রেসিপিটা খেলে একবার খেলে কিন্তু বলবে যে আবারও খেতে চাই। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের ব্রোকলি নিয়েছি। দেখতেই পেলে আমি দুটো ব্রোকলি নিয়ে এসেছিলাম, কিন্তু আমি একটা সাইডে রেখে দিয়েছি। আর আমি একটাকে প্রথমে ফুলগুলো আলাদা আলাদা করে নিচ্ছি, তারপর আমি এগুলোকে এক একরকম সাইজ করে কেটে নেব। তো বন্ধুরা, তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করতে একদমই ভুলো না। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটা ফলো করে দিও। আর হচ্ছে গিয়ে পারলে তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর তোমরা কোন জায়গা থেকে দেখছো আমার ভিডিওটা আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা মিষ্টি কমেন্ট করতে একদমই ভুলো না। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ব্রোকলিগুলো সাইজ করে কাটা হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে জল নিয়ে ব্রোকলিগুলো তুলে জলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপরে ব্রোকলি দেখবে জলের মধ্যে কিন্তু সহজে ভিজতে চায় না, মানে ডুবতে চায় না, মানে আলাদা আলাদা হয়ে থাকে। তো আমি এগুলোকে চেপে চেপে ভালো করে জলের মধ্যে ভেজাচ্ছি আর কি। তারপর হচ্ছে গিয়ে এই যে ব্রকলির যে ডাঁটাটা, এটা কিন্তু অনেক কচি থাকে। তো এটা আমি কি করব, এই দেখো চার টুকরো করে নিচ্ছি, মাঝখান থেকে কেটে তারপর চার টুকরো করে আমি কয়েক অল্প একটু দিয়ে দিয়েছি। আর এক এই দেখো দুটো বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে আমি কি করব, এই যে যে বোটার দিকটা আছে এগুলোকে ফেলে দিয়ে দু টুকরো করে নেব। দেখো মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি, দুটোকে এভাবেই করে নেব। আরেকটাকেও দেখো এভাবে করে নিচ্ছি। তারপর আমি এখানে চার টুকরো করে নিয়েছি। আর আমি এখানে ইউজ করব মটরশুঁটি। তো দেখো বেশ কিছু মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলো এখন আমি খোসা মানে খোসার থেকে ছাড়িয়ে নেব।
মটরগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো, আর এখনের মটরগুলো কিন্তু খুবই কচি হয় আর খেতে সব কিছুর সাথে কিন্তু ভালো লাগে। তো দেখো আমি মটর ছাড়িয়ে নিয়েছি, আমি খুব একটা দেবো না, যতটুকু আমার দরকার ততটুকু আমি ছাড়িয়ে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দেখো আমি যে ব্রোকলিটা একটা গামলার মধ্যে তুলে রেখেছিলাম, মানে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, ওটা আমি গরম বসিয়ে দিয়েছি। একটু ফাঁপিয়ে নেব, কেন কি দেখো ব্রোকলির মধ্যে যদি পোকা থাকে না, আমি তোমাদেরকে বলছি কথাটা, টমেটোটা সাইড থেকে জলের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে আমি আলু কেটে রেখেছি আগে থেকে ধুয়ে রেখেছি, আর মটরটাকেও ধুয়ে নিয়েছি। তো যেটা বলছিলাম, আমি ব্রোকলিগুলোকে আমি চেপে চেপে জলের ভেতরে একটু ঢুকিয়ে দিচ্ছি। আর দেখবে ব্রোকলিটাও গ্রিন কালার থাকে, আর কিছু কিছু পোকা থাকে যেটা ফুলকপির মধ্যে থাকে গ্রিন কালার, তো বোঝা তো যাবে না। তার জন্য আমি একটা ট্রিক ইস্তেমাল করলাম, সেটা হলো একটু মানে হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। যদি পোকা থাকে অনায়াসে বেরিয়ে আসবে। তারপর দেখো আমি গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে টমেটোটাকে আলাদা করে নিচ্ছি, যেন টমেটোটার খোসাটা আমি ছাড়িয়ে নিতে পারি। এই দেখো উল্টে নিচ্ছি, তাহলে খুব সুবিধা হবে। আর এই দেখো ব্রকলিগুলোকে আমি জল ঝাউ ঝরিয়ে একটা থালার মধ্যে রেখে দিয়েছি, আর খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো জলটা কতটা মানে নোংরা বেরিয়েছে, আর ব্রকলিটা দেখতে কিন্তু বন্ধুরা ভীষণ সুন্দর লাগছিল। তারপর আমি একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি, বসিয়ে আমি সাদা তেল দিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এই রান্নাটা বন্ধুরা সর্ষের তেলে অবশ্যই করতে পারো। তারপর দেখো ধুয়ে মানে কেটে ধুয়ে রাখা আলুটা আমি দিয়ে দিয়েছি। ওপাশে আলুটা ভাজা হতে হতে আমি টমেটোর খোসাটা দেখো ছাড়িয়ে নিচ্ছি। আর এভাবে করে যদি সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু টমেটোটা টমেটোর খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া যায়। দেখো একটু টান দিলেই কিন্তু উঠে আসছে। তারপর আমি যেটা করব, একটা আমি মশলা বানাবো। তো দেখো একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, মিক্সি জারের মধ্যে টমেটোটা প্রথমে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, দিয়ে কিছু মশলা দেব, এই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো, আর একটু জল দিয়ে দেব। দিয়ে একটা আর কি মিহি পেস্ট বানিয়ে নেব। আর হ্যাঁ, আমি এখানে নুনও দিয়ে নিয়েছি। তারপর দেখো একটু জল দিয়ে নিয়েছি, দিয়ে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। চলো দেখো আমার কিন্তু পেস্টটা বানানো হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আদাও অ্যাড করেছি, পরে আমার মনে পড়েছে যেহেতু আদাটা, তো আমি ভয়েস দেওয়ার সময়ও ভুলে গেছিলাম। তো দেখো একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর আমরা কিন্তু এই রান্নাটা পুরো ভেজ বানাচ্ছি। তোমরা কিন্তু যারা মানে নন ভেজ খাও না তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা রেসিপি।
তারপর দেখো আলু ভাজাটা তুলে নিয়েছি, এখানে ফোড়নে দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, গোটা জিরা আর তেজপাতা দিয়ে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা ছেড়ে দিয়েছি। আর অনেক কিন্তু এভাবে মানে তেলের মধ্যে মশলা দিলে কিন্তু অনেক তেল ছিটায়, তোমরা খুব সাবধানে দিবে। তারপর দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। মানে তেলের মধ্যে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া যায় খুব সুন্দর একটা রান্নার কালার আসে। তো আমি তেলে দিতে ভুলে গেছিলাম, তো আমি পরে দিয়ে দিয়েছি। তোমাদের যদি মনে থাকে তোমরা তেলে দিয়ে নেবে। তারপর দেখো মটরশুঁটিটা দিয়ে নিয়েছি। মটরশুঁটিটা মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখো কতটা তেল ছেড়ে এসেছে আর খুব সুন্দর লাগছে দেখতে, মানে খুবই ভালো লাগছে। তারপর দেখো যে ব্রোকলিটা আমি তুলে রেখেছিলাম সেই ব্রোকলিটাও দিয়ে দিলাম। দেখো তোমরা চাইলে কিন্তু এখানে ব্রোকলিটাকে আলাদা করে ভেজে নিতে পারবে। তো আমি কি করব, এই আগে আগে ভাগে দিয়ে নিলাম ব্রোকলিটা আর নুনটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলার সাথে ব্রোকলি, মটরশুঁটি আর মশলাটা একসাথে কষিয়ে নেব। তো আলুটাকেও দিয়ে দিলাম, দিয়ে কিন্তু সব কিছু একসাথে খুব ভালো করে কষাবো। এইদিকে মশলাটাও কষানো হবে আমাদের, আর এই সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তোমরা চাইলে আগে থেকে ভেজেও দিতে পারো, কিন্তু দরকার হয় না, যেহেতু আমি বয়েল করে নিয়েছি। তারপর দেখো খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মানে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব, খুব সুন্দর করে কষিয়ে নেব। এই রেসিপিটা খেতে এতটাই অসাধারণ হয় বন্ধুরা, তোমরা না খেলে কিন্তু বুঝতে পারবে না। আর এটা কিন্তু একটু মাখো মাখো করে বানালে রুটির সাথেও খুব ভালো লাগে। আর যারা মানে তোমরা মানে ননভেজ খাও না, তাদের জন্য তো খুবই ভালো একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। তোমরা চাইলে এটা পুজোর রান্নাতেও রান্না করতে পারো, মানে সব কিছুর জন্য পারফেক্ট। আর ব্রকলি খাওয়া তো খুবই ভালো আমাদের স্বাস্থ্যের জন্য। তারপর দেখো মশলার বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম, যেন নিচে লেগে না ধরে, কড়াইয়ের নিচে লেগে না ধরে। তারপর আবার দেখো খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে যত বন্ধুরা তোমরা যে কোনো রান্না যত কষাবে খুব সুন্দর করে দেখবে খেতে কিন্তু অসাধারণ হয়। তারপর দেখো ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ, সামনের থেকে ক্লোজ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এ পর্যায়ে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। এখন আমি ধনেপাতা ছাড়িয়ে নিচ্ছি। আর ধনেপাতা না ছাড়লে কিন্তু বোঝাই যায় না, দেখো কতটা নোংরা বেরিয়েছে, দুনিয়ার অন্য রকমের গাছপালা মিক্স থাকে। তারপরে দেখো একটা বাটির মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ধনে পাতাটাকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে একটা বাটির মধ্যে তুলে নেব। তারপর এদিকে আমরা দেখব যে আমাদের তরকারিটা হয়েছে কিনা। তো ঢাকনাটা তুলে দেখলাম খুব সুন্দর কিন্তু হয়ে গেছে তরকারিটা। তো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর দেখে নেব এখানে যে আমাদের সবজিগুলো কি সেদ্ধ হয়েছে কিনা। তো চলো একটু চেক করে নিই। এই দেখো কেটে দেখলাম ব্রোকলিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এখন এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে এই শীতের সিজনে প্রতিটা রান্নার মধ্যে কিন্তু অন্য একটা মাত্রা এনে দেয়। তারপর দেখো লাস্টে দিয়ে দিলাম এক চামচ ঘি। আর নিরামিষ রান্নাতে বন্ধুরা ঘি, গরম মশলা এগুলো দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো যেহেতু আমি ধনেপাতা দিয়েছি তার জন্য আমি কিন্তু গরম মশলাটা দিলাম না। তো দেখো আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। আর হচ্ছে গিয়ে এখন আমরা যেটা করব, এখন একটা থালার মধ্যে আমরা এই রান্নাটাকে সার্ভ করে নিচ্ছি। তো দেখো খুবই সুন্দর লাগছে কিন্তু রান্নাটা। আর সত্যি বন্ধুরা আমি তোমাদেরকে একদম সত্যি কথা বলছি, অসাধারণ হয়েছিল। মানে আমিও কিন্তু খুব একটা ব্রকলি খেতে পছন্দ করি না, কিন্তু এরকম করে যদি সুস্বাদু করে রান্না করা যায় তখন কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো সত্যি অসাধারণ হয়েছিল, অসাধারণ হয়েছিল। একবার বলবো তোমরা অবশ্যই ট্রাই করো, তোমরা ট্রাই করলেই কিন্তু বুঝতে পারবে। তো চলো বন্ধুরা আজকের জন্য এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।